আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আসলে কি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব এবং আপনাদের মধ্যে অনেকে জটিল এবং কঠিন রোগে ভুগছেন এবং প্রতিনিয়ত ভারতীয় ভিসা পাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু এখনও হয়তোবা অনেকের ভাগ্যে ভারতীয় ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট স্লট এটা জুটেনি। কারণ জুটবে কিভাবে, অ্যাপয়েন্টমেন্ট স্লটই তো খুব কম করে ছাড়ছে। তো এরকম জটিল এবং কঠিন রোগ নিয়ে, ক্যান্সারের মতো হার্ট কার্ডিও কার্ডিয়াক যে পেশেন্ট আমরা আছি, হ্যাঁ হার্টের রোগী, এদের অনেকেরই জটিল ও কঠিন রোগ আছে। এছাড়াও সার্জারির রোগী আছি। আমরা প্রতিনিয়ত আমাদের ট্রিটমেন্টের জন্য, দ্রুত ট্রিটমেন্ট করানোর জন্য ভারতীয় ভিসা পাওয়ার ট্রাই করছি, কিন্তু পাচ্ছি না। তো এই যে পাচ্ছি না, চেষ্টা করতে করতে কিন্তু এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, অনেক এক মাস পর্যন্ত অনেকে কিন্তু সময় নষ্ট করে ফেলেছি। তো আমি তাদের সবাইকে বলবো যে আপনারা ট্রিটমেন্ট চালু রাখেন। হ্যাঁ, গতকাল আমার সাথে এক ভাইয়ের ফোনে কথা হয়েছে। সেই ভাই আমাকে ফোন দিয়েছিল, ফোন দিয়ে তার কিছু সমস্যার কথা বলেছে। ভাইটি ছিল কুষ্টিয়ার। তিনি ফোন দিয়ে আমাকে যেটা বলল যে ভাই, আমি বিগত অনেক দিন ধরে ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য ট্রাই করছি। আমার ওয়াইফ, তার হচ্ছে ক্যান্সার। তো তার ওয়াইফের ক্যান্সার, সে মোটামুটি একটা travel agency তে তার ফাইলটা দিয়ে রেখেছিল অলরেডি। সে দুই সপ্তাহ ট্রাই করার পরও কোনো ডেট, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দিতে পারেনি। তো এরপরে সে সেই travel agency র কাছ থেকে ফাইলটা নিয়ে তার এলাকার পাশে নাটোরের এক ভাইকে দিয়েছিল। তো নাটোরের ভাইও মোটামুটি এক সপ্তাহ ধরে ট্রাই করার পরও তার জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দিতে পারেনি। এরই মধ্যে ঘটনা যেটা হয়েছে, অ্যাপয়েন্টমেন্টের স্লট পাচ্ছে, অ্যাপয়েন্টমেন্টের টাইমও পাচ্ছে, কিন্তু পেমেন্ট দেওয়ার যে অপশানটা, এই অপশানটা আর আসছে না। হয়তো বা সার্ভার ইরোর বা ওয়েবসাইট হ্যাং বা যে কোনো কিছু একটা হবে, যার কারণে কোনো অ্যাপয়েন্টমেন্ট স্লট নিতে পারেনি, পাওয়া সত্ত্বেও পেমেন্ট দিতে পারেনি। তো এরকম সমস্যা সে ভুগছে, অ্যাপয়েন্টমেন্ট স্লট পাচ্ছে না। তো তাকে আমি পরামর্শ যেটা দিলাম, যদিও হাই কমিশনার রাজশাহী ভদ্র অফিসে, হাই কমিশনার অফিসে গেলে কোনো কাজ হচ্ছে না এখন, তবুও বলা যায় না, ফাঁকে ফাঁকে যখন তখন যে কোনো ধরনের কাজই হাই কমিশনে হতে পারে। আপনি একবার হাই কমিশন অফিসে যান, গিয়ে আপনার সমস্যার কথাটা বলার চেষ্টা করেন। যদি কাউকে সামনে পান বা কেউ যদি আপনার সাথে কথা বলতে চায়, আপনার কাগজপাতিগুলো নিয়ে যেয়ে দেখেন হাই কমিশন অফিসে কথা বলা যায় কি না। তো একদিন গিয়ে দেখেন, বেশি সময় নষ্ট করার দরকার নেই। একদিন গিয়ে দেখেন যে আসলে কোনো পজিটিভ রিভিউ পান কিনা। যদি পজিটিভ রিভিউ পান যে হ্যাঁ একদিনের বেলায় দুই দিন গেলেও আমার কাজ হতে পারে, পরের দিন গেলে কাজ হতে পারে, আজকে হলো না আগামীকাল হতে পারে, তাহলে দুই দিন যান, গিয়ে দেখেন যে আসলে হাই কমিশন অফিসে কোনোভাবে আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে কিনা। যদিও আমার জানা মতে এখন কোনো রিকোয়েস্ট কোথাও অ্যাকসেপ্ট করছে না, তবুও আপনি আপনার ফাইলগুলো নিয়ে দেখেন। যেহেতু ক্যান্সারের রোগী, করলেও করতে পারে। আসলে হাই কমিশনার কখন কি করবে, করবে কি করবে না এই বিষয়ে আসলে কেউ কিছু বলতে পারে না, কারণ তারা যেটাই করুক অগ্রিম নোটিশ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেয় না। যেমন আমি গতবার একটা ভিডিওতে বলেছিলাম যে ঢাকা আইভ্যাক সেন্টারে গত আমি যেদিন গেছিলাম ঢাকা আইভ্যাক সেন্টারে, তার আগের দিন বিনা পেমেন্টে আইভ্যাক ফি অনলাইনে দেওয়া ছাড়াই ডাইরেক্ট আইভ্যাক সেন্টারে ডাইরেক্ট হাতে হ্যান্ড ক্যাশ নিয়ে ফাইল জমা নিয়েছে অনেকেরই। তো এই ঘটনা শোনার পর পরের দিন যখন অনেকে গেছিলো যে আমাদের ফাইলগুলো জমা নেন, তখন কিন্তু ক্লিয়ার আইভ্যাক থেকে বলে দেওয়া হয়েছিল যে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোনো রকম ভিসার আবেদনপত্র জমা নেওয়া হবে না, আপনারা ফিরে যেতে পারেন, অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেন। তো এই রকম যে ডিসিশন হাই কমিশনারের, হঠাৎ হঠাৎ করে ডিসিশন চেঞ্জ হতে পারে। বর্তমানে আমার জানা মতে রাজশাহী আইভ্যাকের Bhadra high commission, assistant high কমিশনের যে অফিস, এই অফিসে কোনো রকম সুপারিশ করে হোক বা এমার্জেন্সি রোগী গেলেও, আগে হয়তো বা এমার্জেন্সি রোগী কাগজপাতি নিয়ে গেলে কেউ না কেউ কথা বলতো, পেমেন্ট স্লিপগুলো, মেডিকেলের কাগজের ফটোকপিগুলো রিসিভ করতো, অ্যাপয়েন্টমেন্টের ফটোকপিগুলো রিসিভ করে একটা ফাইল রিসিভ করতো আর কি। করার পরে কোনো রকম ডেট আগিয়ে দিত, এক সপ্তাহের মধ্যে বা দুই তিন দিনের মধ্যে বা একদিনের মধ্যে ডেট একটা আগিয়ে দিত। বর্তমানে এই প্রক্রিয়াগুলো বন্ধ আছে। হাই কমিশনের অফিসে সরাসরি যাওয়া গেলেও এই যে ফাইল জমা নিয়ে ডেট আগিয়ে দেওয়ার বিষয় বা ডেট নিয়ে দেওয়ার বিষয়গুলো বন্ধ আছে, আমি যেটা জানতাম। তবুও কখন আসলে শুরু হবে, আমার তো আর হাই কমিশনের পাশে বাসা না যে আমি বলবো যে ভাই নিচ্ছে না মানে নিচ্ছেই না। তো আপনি রাজশাহী আইভ্যাক সেন্টারের ভদ্রাতে রাজশাহী অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের অফিস, আপনি এখানে গিয়ে দেখতে পারেন। তাদের দুইটা বিল্ডিং আছে ভদ্রার এক নম্বর রোডে, দেখবেন যে ডান দিকে গিয়ে পতাকা ঝুলছে একটা Indian high commission, assistant high কমিশনের অফিস, হ্যাঁ তিন নম্বর রোডে একটা বিল্ডিং আছে, এইখানে গিয়ে দেখতে পারেন। কোথায় গেলে কাজ হবে, আপনি সরজমিনে যেহেতু যাচ্ছেন, আপনি সরজমিনে গিয়ে দুইটা বিল্ডিংয়ে গিয়ে দেখবেন যে আপনার কাজটা কোথায় গেলে হবে। প্রথমে এক নম্বর রোডেই যাবেন, কারণ এটা তাদের অফিস। এখানে গেলে তাদের সাথে যদি কেউ থাকে, আপনার সাথে যদি কেউ আন্তরিকভাবে কথা বলতে চায়, আপনি যাওয়ার পরে অবশ্যই তাকে একটু বলবেন আপনার সমস্যার কথা এবং কি উপায়, একটা উপায় চাইবেন তার কাছে অবশ্যই। এবং হাই কমিশন যদি থাকে, দেখা করার সুযোগ থাকে, কিংবা হাই কমিশনের সাথে যে দেখা করা লাগবে এর কোনো মানেই নাই। আপনার কাছে যে মেডিকেলের ফাইল আছে, অ্যাপয়েন্টমেন্ট আছে, হ্যাঁ এই ফাইলগুলো দিয়ে তাকে জানান দেন, একটা ফটোকপি করে নিয়ে যাবেন এক সেট, যে মেডিকেলের কিছু গুরুত্বপূর্ণ কাগজ, আপনার যদি মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট থাকে সেগুলো, এরপরে আরও কিছু আনুষঙ্গিক কাগজ থাকলে সেগুলো নিয়ে একটা সেট কপি করে ওখানে যদি কাউকে পান, আপনি যদি হাই কমিশনের সাথে যে দেখা করতে পারবেন এর কোনো গ্যারেন্টি নাই, আপনাকে সাথে তো হাই কমিশন দেখাই করবে না, কারণ আপনি উইদাউট অ্যাপয়েন্টমেন্টে গেছেন। তো সেখানে যাকেই পান, সে যদি হাই কমিশন বরাবর আপনার কাগজটা পৌঁছিয়ে দেয়, তাহলে কিন্তু আপনি সেই কাগজটা তার হাতে দিয়ে দিবেন, বলবেন ক্যান্সার পেশেন্ট, একটা দরখাস্ত লিখে নেবেন যে আমার নাম এই, আমার রোগীর নাম এই, হ্যাঁ আমি আমার রোগী ক্যান্সারে ভুগছে বা কার্ডিয়াকের পেশেন্ট বা সার্জারির জন্য দ্রুত ইন্ডিয়া যাওয়া প্রয়োজন, এরকম একটা দরখাস্ত লিখে নেবেন, আপনার নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পরে একটা কাগজ রেডি করে আপনি ভিতরে দিয়ে দেবেন। যদি কোনো রকম হাইকমিশনের অফিসের কোনো স্টাফ বা হাইকমিশন বরাবর সেটা পৌঁছায়, বলা যায় না যে আসলে কাজ হতেও পারে কিন্তু। তো হাইকমিশনের অফিসে চেষ্টা করে পূর্বে অনেকেই তাদের ভিসা অ্যাপয়েন্টমেন্টের ডেটটা আগে নিয়েছে এবং অনেকে দ্রুত ভিসা করিয়ে নিয়েছে, অনেকেই কিন্তু ভিসা করিয়েছে। হাইকমিশনের এরকম নজির আছে যে হাইকমিশন ডাইরেক্ট অনেক সময় কাজ করে। তো আপনারা রাজশাহী আইভ্যাক সেন্টারের যে অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনের অফিস রাজশাহীর ভদ্রাতে, আপনারা এখানে গিয়ে ট্রাই করতে পারেন। এবং রাত পুরা রাজশাহী বিভাগেরই এটা কিন্তু high assistant high commissioner office একটাই সম্পূর্ণ রাজশাহী বিভাগে, রংপুর, বগুড়া, ঠাকুরগাঁও এগুলো সবই কিন্তু এই জায়গাতেই পড়ে। এই একটা সেন্টারেই কিন্তু সবার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন এই একটাই। তো আপনারা যারা অন্যান্য মিশনের আন্ডারে আছেন, সিলেট, ঢাকা, চিটাগাং, এরা যদি সুযোগ পান হাই কমিশনের অফিসে সেম এইভাবে যেভাবে বললাম এইভাবে যেতে পারেন। এবং ওই ভাইকে আমি যেটা পরামর্শ দিলাম, আপনাদেরকে এবার মূল কথায় আসি, আপনারা চেষ্টা করছেন হাই কমিশনের অফিসে যাচ্ছেন, আইভ্যাক সেন্টার দৌড়াদৌড়ি করছেন, travel agency তে দৌড়াদৌড়ি করছেন ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য, কিন্তু এভাবে করতে করতে এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ চলে যাচ্ছে, কিন্তু ট্রিটমেন্ট কিন্তু আপনারা আর করছেন না বাংলাদেশে। কার্ডিয়াকের পেশেন্ট, ক্যান্সারের পেশেন্ট, সার্জারি, গুরুত্বপূর্ণ সার্জারির পেশেন্ট, আপনারা ট্রিটমেন্ট বন্ধ যদি করে দেন হঠাৎ করে, বিশেষ করে যারা ক্যান্সার, তারা যদি ট্রিটমেন্ট বন্ধ করে দেন, আপনার যে ক্যান্সার জীবাণুটা আছে এটা আসলে প্রতিদিন কি পরিমাণ বাড়ছে এটা কিন্তু আপনি অনুমান করতে পারবেন না কোনো রকম টেস্ট করা ছাড়া। একটা ক্যান্সারের টেস্ট করতে আমরা জানি অনেক টাকায় খরচ পড়ে, তাই অনেকেই হয়তো বা একবার টেস্ট করে নিয়েছে, এক মাসে আর কোনো ক্যান্সার টেস্ট করলো না। তো এক মাসের মধ্যে যে ক্যান্সার জীবাণু কতটা বাড়বে এটা কিন্তু আমরা কল্পনা করতে পারি না, কারণ এই সম্পর্কে আমাদের কোনো আইডিয়াই নাই। তো অবশ্যই আপনারা যারা ক্যান্সারের রোগী আছে, আমি ফোনে যে ভাইয়ের সাথে কথা বলছিলাম তাকে বিশেষ করে যে পরামর্শটা দিলাম, আপনি আর সর্বোচ্চ এক সপ্তাহ চেষ্টা করেন, হাইকমিশন অফিসে যদি যান তাহলে সর্বোচ্চ দুইবার যান, এর বেশি যাওয়ার দরকার নাই, কারণ দুইবার গেলেই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কাজ হবে কি হবে না। এরপরে আপনি যাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য আপনার ফাইলটা দিয়ে রেখেছেন, দায়িত্ব দিয়ে রেখেছেন, তাকে দায়িত্ব দেওয়া থাক, আপনি বাংলাদেশে ট্রিটমেন্টটা স্টার্ট করেন। কারণ আপনার ক্যান্সার জীবাণু আপনি টেস্ট করে ধরা পড়েছে, তার ক্যান্সার জীবাণু টেস্ট করে ধরার পরে পরে ধরা পড়ার পরে তিনি সন্দেহ যেটা করছে যে বাংলাদেশে টেস্টে ক্যান্সার জীবাণু ধরা পড়লে অনেক সময় দেখা যায় যে ইন্ডিয়ায় গিয়ে আর ক্যান্সার ধরা পড়ে না, বলে যে আপনার তো ক্যান্সার হয়নি, তাহলে বাংলাদেশের যে টেস্টটা ছিল এটা ভুল ছিল, আমরা বুঝে নিই। তো উনি এরকম একটা সন্দেহ করছে যে আমার স্ত্রীর ক্যান্সার আছে, বাট এটা ক্যান্সার নাও থাকতে পারে, ইন্ডিয়া গিয়ে আমি আবার টেস্ট করে যদি অপারেশন করা লাগে আমি ইন্ডিয়াতে করব। তো আমি তাকে যেটা বললাম, আপনি ইন্ডিয়াতে অপারেশন করবেন ঠিক আছে, কিন্তু যদি আপনার সত্যিই ক্যান্সার হয়, এই যে একটা মাস আপনি থামলেন, এই এক মাসে ক্যান্সার জীবাণু কিন্তু আরও পুরো শরীরে ছড়িয়ে পড়বে।
আর যদি এটাই হয় তাহলে কিন্তু রোগীকে বাঁচানো আরও বেশি মুশকিল হবে। তো আমার ভিসা পাবার থেকে রোগীকে বাঁচানো কিন্তু অতি জরুরি। তো আপনি বাংলাদেশে একটা হসপিটালে ট্রিটমেন্ট করেছেন, ক্যান্সার ধরা পড়েছে, আপনি ভিন্ন আরেকটা হসপিটালে যান, সেখানে আবার নতুন করে ক্যান্সারের যে টেস্টগুলো আছে সেই টেস্টগুলো করান। সেই টেস্টগুলোতে যদি আবারও ক্যান্সার ধরা পড়ে তাহলে বুঝবেন যে আপনার রোগীর ক্যান্সার আছে। আর যদি ক্যান্সার ধরা পড়ে তাহলে কিন্তু বাংলাদেশে আপনাকে দ্রুত অপারেশনটা করেই ফেলতে হবে, কারণ ক্যান্সারের ট্রিটমেন্টে ক্যান্সার যদি আরও বেশি ছড়িয়ে পড়ে রোগীকে কিন্তু ফিরিয়ে আনা অনেক মুশকিল, অনেক খরচসাধ্য। এখন যেহেতু একদম স্টার্টিং লেভেলে আছে ক্যান্সারটা, আপনি কিন্তু ক্যান্সারটা এখনই আটকে দিতে পারবেন। তো এইভাবে অনেকেই কিন্তু তাদের যে ট্রিটমেন্ট ট্রিটমেন্টগুলো থামিয়ে রেখেছে ভারতীয় ভিসা পাবার চক্করে। তো আপনাদেরকে আমি যেটা বলবো, আপনারা যেখানে যে যেখানে আছেন সেখান থেকে সেইখানকার যে ভালো হসপিটাল আছে বা ট্রিটমেন্ট হবে এরকম মিডিয়াম মানেরও হসপিটাল আছে, কিন্তু ট্রিটমেন্ট হবে, কষ্ট হবে কিন্তু ট্রিটমেন্ট হবে, এইরকম হসপিটালগুলো তো যান। যারা ঢাকায় গিয়ে চিকিৎসা করান এরা দরকার হলে ঢাকাতেই যান, গিয়ে অন্তত রোগীটাকে বাঁচান। ভারতীয় ভিসার চক্করে পড়ে রোগীটাকে মেরে ফেলেন না, রোগীটাকে আগে বাঁচান। যদি জীবন বাঁচে ভিসা পেলে আবার যেতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপাতত আপনারা ট্রিটমেন্টটা বন্ধ না করে, ভিসার চিন্তা করে ট্রিটমেন্টটা বন্ধ না করে আপনারা ট্রিটমেন্টটা চালু রাখুন। এখন যারা অন্তত এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ বা এক মাস ধরে ভিসা ট্রাই করে ভিসার ডেট পাননি, তারা ভিসা পাওয়ার চিন্তা ভাবনা বাদ দেন, আপনারা রোগীর ট্রিটমেন্টটা শুরু করেন। রোগীর ট্রিটমেন্ট শুরু করে রোগীকে আগে সুস্থ করেন, এরপরে যদি ভাগ্যে থাকে ডেট পাবেন, ভিসাও পাবেন। আর যদি না থাকে তাহলে তো চেষ্টা করে পাবেন না, উল্টা রোগী কিন্তু মৃত্যুর মুখে চলে যাবে। হ্যাঁ, তো আপনারা রোগীকে বাঁচান, রোগীর চিন্তা করেন, যেহেতু রোগীর জন্যই এত কষ্ট করছেন। তো রোগী যদি বেঁচেই না থাকে তাহলে ভিসা পেয়ে কী করবেন, বা ইন্ডিয়া কবে যাবেন রোগী যদি বেঁচেই না থাকে। হ্যাঁ, তো এই বিষয়গুলো চিন্তা করে আপনারা যেটা ভালো মনে করেন করেন, এবং আমি যে পরামর্শগুলো দিলাম এগুলো একবার চিন্তা ভাবনা করেন। অবশ্যই রোগীর ট্রিটমেন্ট শুরু করান এবং ভিসাও দেখেন, ভিসা পাবার চেষ্টা করেন, রোগীর ট্রিটমেন্টও করেন, দুটাই একসাথে করেন, খরচ আরও বেশি হোক কিন্তু রোগীটা তো বেঁচে যাবে। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।